দেখছেন এএসআর নিউজ।
আবারও নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগ উঠল রেজিনগরে। বেলডাঙ্গা ব্লক টু এর লোকনাথপুর থেকে আন্দুলবেড়িয়া যাবার রাস্তায় এমন নিম্নমানের সামগ্রী দিচ্ছে যা সাধারণ মানুষ হাত দিয়ে অনায়াসে তুলে ফেলছে। নিম্নমানের সামগ্রীর অভিযোগ তুলে রাস্তা অবরোধ করেন এবং বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা। এলাকাবাসীর অভিযোগ, রাস্তা যেভাবে তৈরি করছে খুব জোর তিন মাস চলবে রাস্তা। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
তা দেখছি এই এলাকার জনসাধারণ এলাকার জনসাধারণ জাম করে দিচ্ছে রাস্তা। আমি জিজ্ঞেস করলাম কি পরিস্থিতি, তা বললো রাস্তার হালটা দেখুন। আমি নিজেও দেখলাম রাস্তাটা হাফ ইঞ্চি তো দূরের কথা, কিছুই মাল নাই। অর্থাৎ শুনছি নাকি কয়েক কোটি টাকার কাজ। তা আমি বলতে বড় লজ্জাবোধ করছি। মামাটি মানুষের নেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবাংলায় যে উন্নয়নের জোয়ার এসছে, যে সুশাসন চলছে, সেই উন্নয়নের জোয়ার, সে সুশাসন এলাকার মানুষ মনে করেছিল যে এই তেঘর নাজিরপুরের মানুষ যে এই রাস্তাতে প্রমাণ করবে উন্নয়নের জোয়ার, সুশাসন। কিন্তু কি দেখছি ফিল্ডে, ফিল্ডে দেখছি রাস্তার যে মান, আমি বহুত এলাকা ঘুরেছি কিন্তু এত ন্যূনতম মান আমি দেখিনি, এত কম।
ভালো করতে চাই, এরকম রাস্তা তো না হলেও চল- চলবে। আর যে পিচ বানাইছি, পিচ তো ঢালাইয়ের মেশিনে বানাইছি, যে ঢালাই মাখাই সেই মেশিনে পিচের মাল মাখাইছি। এতে কি হবে? রাস্তা রাস্তা সেরকম হচ্ছে।
পাঁচ এম এম রাস্তা
এই রাস্তা থাকা থেকে না থাকাই ভালো। এই রাস্তা বন্ধ হয়ে যায় জায়গা ও লাল মাটি দরকার আমাদের, লাল মাটির রাস্তা করতে হবে।
মোরাম হয়ে যাক রাস্তা, আমাদের রাস্তা মোরাম হয়ে যাক, আমাদের পিচের রাস্তা দরকার নাই।
আগে যা ছিল তাই থেকে অনেক ভালো।
হয় যদি পিচের রাস্তা হয় ভালোভাবে হোক, ভালো রাস্তা হোক, আমরা রা- রাস্তা করতে রা- রা- রাজি আছি। আর যদি এই রাস্তা হয় তো এই রাস্তা বন্ধ করে দেবো আমরা, এই রাস্তা আমরা চাই না।